কইও পান বেড়ে বেড়াইত আয় পড়ছি তো আরেকটা নতুন ভিডিও লিয়া। আপনারা তো এটা দেখতেছেন, এটা হইল ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার উড়াইল ইউনিয়ন, উড়াইলের তিতাস নদীর পাড়ে আমরা আছি এখন। আমরা এই গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতেছি, খুব সুন্দর বিকালবেলা, পরন্ত বিকেলে এবং বৈশাখ মাস। হ্যাঁ, আমরাও যাইতেছি যে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় বাঁশের ব্রিজ বা সাঁকো যেটাই কই। আপনারা যারা এই সাঁকোটা ওঠানামা করছেন, অর্থাৎ আসা যাওয়া করছেন, তারা এই ভিডিওর নিচে কমেন্ট করেন, জানান যে আপনারা গেছিলেন। আমরা ছোটোবেলা অনেকেই গ্রামগঞ্জে দেখছি যে হাল টাল পারানোর জন্য বাঁশের সাঁকো ইউজ করে। তবে এইটা সাঁকো দিয়া দেখলাম গাড়িও যা, গাড়ি বলতে অটো, তারপরে মোটরসাইকেল, আবার এই সাঁকুর জন্য টুলের ব্যবস্থা আছে। ওই পারে টুলের ব্যবস্থা, একজন মানুষ আসা যাওয়া করলে, একবার আসা যাওয়া করলে 5 টাকা নেয়। আর মোটরসাইকেল বা অন্যান্য জিনিস আসা যাওয়া করলে হয়তো শুনছি 20 টাকা নেয় মোটরসাইকেলের জন্য। আমরা ওই পারে গেলাম, গিয়ে দেখলাম এখানে এই যে মোটরসাইকেলের একটা ছাউনি রয়েছে। এখান থেকে মানুষ ওই যে পাঁচটা গ্রাম, রানীদিয়া, পরমানন্দপুর, আরও কী কী গ্রাম আছে আমি সঠিক জানি না। যারা যারা জানেন তারা এখানে নিচে কমেন্টস করে জানাই দিন কোন কোন গ্রাম আছে ওই পারে। এন গেছিলাম, আবার ব্যাক করে আইতেছি। ওই যে ওই পাশটা, ওই যে তিতাস নদীর ওই পার, এটা হইলো ফাঁকশিমুল ইউনিয়ন। আর ব্রিজটা হইছে উড়াইল ইউনিয়নের শেষ মাথা, সরি, উড়াইল ইউনিয়নের শেষ মাথা না, এটা হচ্ছে উড়াইল বাজারের শেষ মাথা, উড়াইল গ্রামের। এরপরে ওইদিকে পরমানন্দপুর, আরও রানীদিয়া, আরও অন্যান্য গ্রাম আছে, আমি সঠিক ভালো নাম জানি না। ঘুরে ঘুরে আইলাম, দেখলাম এই যে মোটরসাইকেল তো মানুষ আসা যাওয়া করতেছে তিতাস নদীর। তবে একটু ভয় ভয় লাগছে, কারণ এক জায়গা সুইটা রয়েছে, বাঁশ বান্ধা নাই। আপনারা দেখতে থাকুন যে উড়াইল গ্রামের কত সুন্দর পরিবেশ। আসলে গ্রাম দেখবার লাগে আইলে ব্রাহ্মণবাড়িয়া আপনাদের আওয়াই উচিত, যারা ব্রাহ্মণবাড়িয়ার বাইরে আছেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা গ্রাম কোনো না কোনো দিক দিয়ে সৌন্দর্য আছেই। এই যে বৈশাখ মাসের আমাদের প্রধান যে কৃষিপণ্য ধান, প্রত্যেক মহল্লা বাড়ি বাড়িতে আছে ধান কাটার এই সেই উৎসব। বৈশাখ মেয়াদে যে ধানটা, এটা ব্রাহ্মণবাড়িয়া বা অন্যান্য ডিস্ট্রিক্টে হয়তো বা যে প্রতি গ্রামের কোনো বাড়িতেই মিস নাই, কোনো না কোনো বাড়িতে এই ধান কাটার উৎসব আছে। এই যে সুন্দরভাবে ধান লইতেছে, পরন্ত বিকেল ধানগুলি গুছাই ফেলতেছে। আমরা ফাঁকে দা দিয়ে দেখলাম।
আমরা এখন ওই যে গ্রামের ভিতরে ঢুকবো আরো সৌন্দর্য উপভোগ করার লাগিয়া। এই যে ধান যে সিদ্ধ করে চুলা, এখন ঢুকতেছি গ্রামের ভিতরে। খুব সুন্দর পরিবেশ। আসলে গ্রাম দেখবার লাগিয়া আসলে এক সময় সময় কইরা প্রত্যেকেই ঘুরা উচিত। এটা আমাদের সরাইল উপজেলার উড়াইল ইউনিয়ন। আমাদের যারা সদরের, আমরা যারা, আমাদের জন্য একটু ব্যাকওয়ার্ডই বলি। এখানে সিএনজি বা অটোতে যাওয়া যায়। এই যে চলে এলাম এখন উড়াইলের ঐতিহ্যবাহী পাঠশালা উড়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1964 সালে। এটা একটা আলাদা বিল্ডিং, ওই প্রতিষ্ঠানেরই পাশেই যে ওই মূল মূল স্কুল, ওইখানে ভিতরে পরিবেশটা চমৎকার শুনছি। আজকে গিয়া ঢুকে দেখি কি অবস্থা। এই যে ঢুকতেছি, হ্যাঁ, আসলেই ঢুকে যা দেখলাম চমৎকার পরিবেশ, এখানে দেখার মতোই। চতুর্দিকে বিল্ডিং, দোতলা বিল্ডিং। এই যে এখানে সমাবেশের একটা মঞ্চ আছে, প্রতিদিনের যে সমাবেশ হয় মঞ্চ আছে। তারপরে সবুজ ঘাস মাঠের মধ্যে, চমৎকার ফুল আছে গাছের। দীর্ঘদিন অবশ্য এই রোজার বা ঈদের এগুলো বন্ধ ছিল, আগামী রবিবার থেকে আবার চালু হইব 21 তারিখ থেকে। এই যে এখানে দেখতেছেন যে এখানের একজন সঙ্গীত উস্তাদ, উনি বাচ্চাদেরকে গান শেখাচ্ছেন। মনোরম পরিবেশ, চমৎকার। এখন আবার চলে এলাম হইলো উড়াইল আরেকটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ উড়াইল আব্দুল সাত্তার ডিগ্রি কলেজ মাঠে। এখানে দেখলাম যে এখানে একটা দুই গ্রামের মধ্যে একটা ফুটবল খেলা চলতেছে, এই জন্য ওই জন্য বেশি ভিডিও করার সুযোগ পাইলাম না, জাস্ট একটু দেখাইলাম। খুব সুন্দর একটি বিদ্যাপীঠ এবং ভালো মানের একটি বিদ্যাপীঠ উড়াইল আব্দুল সাত্তার ডিগ্রি কলেজ। এটা খুব সম্ভবত 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছে। যারা এই বিদ্যালয়ে এবং এই কলেজে লেখাপড়া করছেন আপনারা কমেন্টস করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে।